সার্ভার বন্ধ থাকায় ভূমি উন্নয়ন কর পরিশোধ করা যাচ্ছে না, নামজারি করা যাচ্ছে না। এর বিকল্প কোনো উপায়, বিকল্প কোনো সিস্টেম চালু করা উচিত ছিল। জাবেদা পর্চা অনলাইনে আবেদন করলে সময় নেয় 7 দিন, অথচ আসতে 2 মাস 3 মাস সময় লাগে। জমির মৌজা ম্যাপ অনলাইনে আবেদন করলে আসলটা দেয় না, অস্পষ্ট ঘোলা ঘোলা আসে, বোঝা যায় না। অনলাইনে ভূমি মালিকের তথ্য শুধুমাত্র নাম দিয়ে সার্চ করলে এখন খুঁজে পাওয়া জটিল। নতুন সার্ভারে ভূমি মালিকের নাম দিয়ে সার্চ করলে ওখানে পিতার নাম অথবা স্বামীর নাম থাকে না, যার ফলে আগের মতো শুধুমাত্র ভূমি মালিকের নাম দিয়ে সার্চ করলে এখন আর খুঁজে পাওয়ার কোনো উপায় নাই, অস্পষ্ট। কারণ একই মৌজায় একই ব্যক্তি একাধিক থাকতে পারে। এগুলো সংশোধন হওয়ার প্রয়োজন ছিল, এগুলো অন্য কোনো আরও ক্লিয়ার করা উচিত ছিল, এগুলো আরও পরিষ্কার হওয়া উচিত ছিল। আসসালামু আলাইকুম। নানান জটিলতায় ডিজিটাল ভূমি সেবা এর শেষ কোথায়, এর উপায় কি? দেখুন, গত 26 নভেম্বর থেকে 31 ডিসেম্বর পর্যন্ত বলা হয় যে ভূমির সার্ভার বন্ধ থাকবে। তো সেক্ষেত্রে একটি নতুন সফটওয়্যার এবং 4টি সফটওয়্যার দ্বিতীয় ভার্সন উদ্বোধন করা হয়। এখানে কিন্তু যারা অনলাইনে ইতিপূর্বে খাজনা দিয়েছে, ভোটার আইডি, ফোন নাম্বার দিয়ে নিবন্ধন করে, শুধু তাদেরটাই আবার হালসনের খাজনা পরিশোধ করা যাচ্ছে। এছাড়া যারা অনলাইনে ভূমি উন্নয়ন কর দেয় নাই বা অনলাইনে নামজারি করে নাই, সেগুলো থেকে কিন্তু অর্থাৎ ম্যানুয়াল যে খাজনা পরিশোধ করেছে অনেক আগে, ম্যানুয়াল নামজারি করেছে, সেগুলো কিন্তু কাজ করা যাচ্ছে না। এই বিষয়ে ভূমি মন্ত্রণালয়ে ফোন দিলে তারা বলে হ্যাঁ সব কিছুই ঠিক আছে, সার্ভার চালু আছে, আপনি প্রোফাইল খোলেন, নিবন্ধন করেন, 7 কর্মদিবসের মধ্যে আপনার ভূমির যে ভূমি মালিকের ভোটার আইডি, ফোন নাম্বার দিয়ে যে নিবন্ধন করতে হয়, প্রোফাইল করতে হয়, সেই প্রোফাইল 7 কর্মদিবসের মধ্যে অনুমোদন করা হবে, ভূমি অফিস থেকে অনুমোদন করে দেবে, কোনো সমস্যা নাই, সব ক্লিয়ার আছে। কিন্তু আসলে কিন্তু সেটা হচ্ছে না, ভূমির খাজনা পরিশোধ করা যাচ্ছে না, নামজারি করা যাচ্ছে না, যার ফলে কিন্তু দেশে কিন্তু খুব একটা ভয়ঙ্কর অবস্থা দাঁড়িয়েছে। দেশের অর্থনৈতিক অবস্থা খুব সমস্যার মধ্যে রয়েছে। দেখুন, এইভাবে দীর্ঘদিন খাজনা পরিশোধ, নামজারি করা যে সমস্যা, এটার কিন্তু চাইলে অন্য কোনো উপায়, বিকল্প কোনো উপায়, অন্য অনেক কিছু কিন্তু হতে পারত, সেগুলো করা হয় নাই। যত কিছু হোক মানুষের সেবা আগে, দেশের সেবা আগে, এটা মাথায় নিয়ে কাজ করতে হবে। এরপর আরেকটা বিষয় হচ্ছে জাবেদা পর্চা। জাবেদা পর্চা আপনারা জানেন যে অনলাইনের মাধ্যমেই কোনো সাধারণ ব্যক্তিও তার ভোটার আইডি, ফোন নাম্বার দিয়ে অনলাইনে জাবেদা পর্চা, জমির যে খতিয়ান RS SA CS পর্চা যে আছে, এই জাবেদা পর্চা, এই পর্চাগুলো অনলাইনের মাধ্যমে আবেদন করলে ডাক বিভাগের মাধ্যমে নিতে চাইলে তার ঠিকানায় এই পর্চাগুলো কিন্তু দেওয়া হয়। কিন্তু এখানে সমস্যা কিন্তু রয়েছে। দেখা যায় যে আবেদন করে ওখানে সময় নেয় 7 দিন, 10 দিন সময় নেয়, ওখানে বলা হয় যে 7 দিন পরে আপনার ঠিকানায় পৌঁছে দেওয়া হবে, কিন্তু আসলে 15 দিন 20 দিন, আমার একটা পর্চা আমি 3 মাস পরে পেয়েছি।
এখানে কিন্তু দেখার কেউ নাই। এরপর আছে যে মৌজা ম্যাপ বা নকশা, জমির যে ম্যাপ নকশা। দেখুন, সময় এখন অনেক পরিবর্তনশীল। একজন গ্রামের সাধারণ মানুষও তার হাতে থাকা ফোন দিয়ে এই অনলাইনের মাধ্যমে জমির নকশা, মৌজা ম্যাপের জন্য আবেদন করে। তো সেখানে বলা হয় আবেদন করলে যে 30 দিন এক মাস সময় নেয়, কিন্তু আসলে সেই ম্যাপটা আসতে কিন্তু তার ঠিকানায় আসতে কিন্তু দেখা যায় যে 40 দিন, 45 দিন, 2 মাস সময় লাগে। আমি একটা নকশার জন্য আবেদন করছি, সেখানে আমাকে দিছে কি স্ক্যান কপি হলুদ হলুদ, যে নকশা দিয়ে কোনো কাজই হবে না। ওখানে না দাগ নাম্বার বোঝা যায়, না জমির যে দাগ সীমানা নকশা, ওগুলো কিন্তু অস্পষ্ট, ঘোলা ঘোলা। এক্ষেত্রে এখানে কিন্তু 600 টাকা, আমার সঠিক খেয়াল নেই, 600 টাকার মতো পেমেন্ট করা লাগে। কিন্তু যেটা দেওয়া হচ্ছে এটা দিয়ে তো কোনো কাজ হচ্ছে না, তাহলে লাভ কি? তামাশা হচ্ছে জনগণের সাথে। এখানে আমি বলবো যে এখানে 600 টাকা কেন, এখানে আমি 1600 টাকা দেবো, 2000 টাকা দেবো, আমাকে অরিজিনালটা দিতে হবে। এত অবহেলা কেন জনগণের সাথে, এত এত কি এরকম কেন? এরপর আছে যে অনলাইনে ভূমি মালিকের যে নতুন সার্ভার এসেছে। দেখুন, এর আগে একটা নিউজ এসেছিল যে একজন ভিক্ষুক, সে 25 বছর হলো ভিক্ষা করে, একজন বৃদ্ধা মহিলা। তার হলো কি যে তার নাতি সেই অনলাইনে মোবাইলের মাধ্যমে তার সেই দাদির নাম দিয়ে সার্চ করে সেখানে সে সেই যে মালিক ওনার নাম দিয়ে সার্চ করেই কিন্তু সে অনলাইনের মাধ্যমে দেখা যাচ্ছে যে তার 25 বিঘা জমি রয়েছে। এটা ডিজিটালাইজেশনের কারণে কিন্তু হয়েছে। অনলাইনের মাধ্যমে ভূমি মালিকের নাম দিয়ে সার্চ করলেই জমির ওই মালিকের ওই মৌজার মধ্যে যতগুলো জমি আছে সবগুলো কিন্তু সেখানে চলে আসছে। কিন্তু নতুন সার্ভার যা আনা হয়েছে এখানে কিন্তু আপনি যে নাম দিয়ে সার্চ করবেন, একটা মৌজার মধ্যে যতগুলো দেখা যাবে একই ব্যক্তি 4 জন 5 জন আছে, এখন 4 জন 5 জনই চলে আসছে, 4-5টা নামই চলে আসছে। কিন্তু এখন কার পিতার নাম কি অথবা মহিলার ক্ষেত্রে স্বামীর নাম কি, এটা কিন্তু দেওয়া নাই। আগের যে সার্ভার ছিল সেখানে কিন্তু ছিল, সেখানে ওই নাম দিয়ে সার্চ করলেই যেহেতু ওনার নাম এবং পিতার নাম অথবা মহিলা হলে স্বামীর নাম থাকতো, বোঝা যেত যে এই এনার জমি এই। নতুন সার্ভারে কিন্তু এটা নেই। নতুন সার্ভারে যেটা দেখা যাচ্ছে যে ওখানে দাগ নাম্বারগুলো দিয়েছে। আগের সার্ভারে জমির পরিমাণ ছিল, এই সার্ভারে দেখা যাচ্ছে যে নতুন যে এসেছে সেখানে দেখা যাচ্ছে যে জমির দাগ নাম্বার, ভূমি মালিকের নাম। এখন আগের মতো সেই অনলাইনে সার্চ করলে নাম দিয়ে যে খুঁজে পাওয়ার, দেখা যাবে যে এখন RS record হয়েছে আমার অঞ্চলে 40 বছর আগে। এখন 40 বছর আগে যিনি মালিক ছিল উনি ছিল একদমই বৃদ্ধা, উনি মারা গেছে, ওনার কোনো সেরকম কোনো বংশ নাই, ওনার কোনো দেখা যাচ্ছে যে সেই ছোট একটা নাতি ছিল, সে এতদিনে এসে যে অনলাইনে এখন তার ঠিকানা ছিল সেই রংপুর, সারা জীবন থেকেছে সেই ঢাকায় থেকেছে। এখন সেই তার জমি জমা কোথায় এটা তো সে বলতে পারবে না। আগের যে সার্ভার ছিল সেখানে তার নানি নাম দিয়ে সেখানে তার পূর্বপুরুষের নাম দিয়ে সার্চ করলে পাওয়া যেত এবং যেহেতু ভূমি মালিকের নাম এবং পিতার নাম ওখানে দেওয়া ছিল, খুঁজে পাওয়া সহজ হতো। সব কিছু মিলিয়ে যে এই যে ভূমি সেবা পেতে যে এত হয়রানি হচ্ছে, এ থেকে কিন্তু আসলে মানুষকে অতি দ্রুত এর আমরা সমাধানের দাবি জানাচ্ছি। আমাদের এই সহজ আইনের পথ ইউটিউব চ্যানেলের মাধ্যমে এই বিষয়গুলো একটু দেখা উচিত। যদিও এ বিষয়ে গণবিজ্ঞপ্তি দেওয়া হচ্ছে যে নামজারি, খাজনা পরিশোধ এগুলো একটু বিলম্ব হচ্ছে, তো এটার শেষ কবে হবে? এটার শেষ কবে হবে বলতে পারেন? 6 মাস, 3 মাস, 1 বছর, এ তো অনির্দিষ্ট দেখতেছি আমরা। ভূমি মালিকরা তো অভিযোগ করছে, নানান কিছু অভিযোগ করছে, দেশের অর্থনৈতিক অবস্থা খারাপ হচ্ছে। জাবেদা পর্চার অবস্থা আমি তো বললাম যে সেখানে একদম ভয়াবহ অবস্থা। ওখানে পেমেন্ট নেয় হচ্ছে 150 টাকা, 150 টাকা আমি 300 টাকা দেবো। আমার ঠিকানা, আমার জিনিসটা সময় মতো পৌঁছে দিতে হবে। আপনি সময় নিলেন 10 দিন, 7 দিন, অথচ 3 মাস পরে আমি পর্চাতে করবো কি? এখানে সংশোধন হওয়া উচিত, দেখা উচিত। আর এই যে মৌজা ম্যাপের কথাটা যে বললাম, এই মৌজা ম্যাপটা সময় নেওয়া হয় 30 দিন, 35 দিন। এটা আসে ঢাকা থেকে। এখন এই ডাক বিভাগের মধ্যে আসে, এই খাম যে ম্যাপটা দেওয়া হয়, যে একটা একটা খামের মধ্যে দেওয়া হয়, সেটা অনেক শক্ত। কিন্তু এই মূর্খরা করে কি, যতগুলো এক স্থান থেকে অন্য স্থানে যায়, ওইটা বারবার খোলে, খুলে খুলে দেখে যে ওর ভিতরে কি আছে। আরে ভাই, দেখার কি আছে? ওটা ওটা সরকারি জিনিস, ওটা কেন খুলতে হবে, বারবার কেন দেখতে হবে? ম্যাপটা ঘোলা ঘোলা, অস্পষ্ট, দাগ নম্বর বোঝা যায় না, সীমানা বোঝা যায় না। আশ্চর্য, এগুলো জিনিস দেখার কেউ নাই, এগুলো একদম নাজেহাল অবস্থা। এরকম কেন? এই দেশের জন্য কোনো গর্ববোধ করার কিছু নাই। খাইবে দেবে, তামসা দেখবে, মরে যাবে, এটা কি দেশ নাকি? আচ্ছা, এটা আমরা সরকারের কাছে, কর্তৃপক্ষের কাছে আমরা দাবি জানাই, এগুলো দেখা উচিত। বর্তমান যে সরকার এসেছে সেগুলো এই যে এগুলো নিয়ে অনেক কাজ করছে। এর মধ্যে আবার হলো কি যে ভূমি যে উপদেষ্টা ছিলেন তিনি আবার মারা গেলেন। এখন যা অবস্থা, খুবই কঠিন অবস্থা। আমরা দেশপ্রেমিক, আমরা দেশের ভালো চাই, মানুষের সেবা চাই, মানুষের উপকার চাই, সরকারকে সহযোগিতা করতে চাই। আসসালামু আলাইকুম।